আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আজকের এই ভিডিওটি একশো জন আপু দেখবেন, একশো জন আপুরই এই ড্রেসটি নিতে ইচ্ছে করবে। এত সুন্দর একটি ড্রেস খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। পাকিস্তানি মারিয়াবি ইন্সপায়ার্ড ক্যাটালগের এই ড্রেসটি খুবই চমৎকার এবং বিশেষ করে গরমের জন্য আপনি বাইরে বের হবেন, ওকেশনে যাবেন, এই টাইপের ড্রেসগুলো কিন্তু প্রচুর চলে। দামটা থাকবে একদম হাতে নাগালে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকার। দেখেন কি চলে আসছে, এত সুন্দর একটা ড্রেস। বিশেষ করে এই ক্যাটালগটা দেখলে খেয়াল করবেন নিচে লোয়ার পোর্শনে যে ডিজাইনের ভাইবটা আসছে, লাইক এই ধরনের একটা ভাইব পেয়ে যাচ্ছেন, এত চমৎকার। এবং সাথে নেকের সাথে কিন্তু আরও একটি প্যাচেস পাবেন, যেটা হচ্ছে এটা স্লিপসে দেওয়ার জন্য। তো ডিটেলে যাওয়ার আগে এই ড্রেসে অনেকগুলো বিশেষত্ব আছে, দয়া করে ভিডিওটা স্কিপ করবেন না। যাওয়ার আগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই এবং অর্ডারটা বলে দিই। এই হচ্ছে অর্ডার নাম্বার। যারা দেশ প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন বা যারা রেগুলার পাইকারি নিচ্ছেন, আপনারা এই নম্বরের জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে হবে। খুবই সুন্দর একটি কালেকশন, সুতির মধ্যে একদম নতুন ট্রেন্ডিং যে কালেকশন বলতে আমরা বুঝি, মানে ড্রেস যখন আসে, একটা ড্রেস যখন সুন্দর হয়, একটা ড্রেস যখন একটু ট্রেন্ডিং হয়, তখন সব সব আপুদেরই কিন্তু নেয়ার আগ্রহ একটু বেড়ে যায়। বিশেষ করে আমি এই ড্রেসটার কথা বলবো যে কি পরিমাণ সুন্দর একটা ড্রেস, দামটা এত হাতের নাগালে। এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, এটা অরিজিনালটা নিতে গেলে আপনার মিনিমাম পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা কিন্তু লাগে। তো ইন্সপায়ার্ড যেহেতু এটা একদম হাতের নাগালে নিয়ে আসছি, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা পাবেন। একেবারে সেম ভাইবটা থাকবে, খুবই চমৎকার। নিচে অর্গানজা প্যাচেসের খুব হ্যাভি মোডে সুতার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে। ড্রেসটা যতক্ষণ ভালো লাগবে, মানে দেখলে ভালোই লাগে। আর পেয়ে যাচ্ছেন হালকা করে, যেটা হচ্ছে ট্রান্সপারেন্ট হালকা শেড সিকোয়েন্সের ওয়ার্ক। নিচেরটা অবশ্যই যখন মেক করবেন কাটওয়ার্কটা দিয়ে দিবেন। ফুল বডিটা দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট সুতির মধ্যে, যেটা হচ্ছে গরমের জন্য ভীষণ ভীষণ আরামদায়ক হবে, খুবই চমৎকার। আর এছাড়া ড্রেসের বডি ক্যাপাসিটি আপনি পেয়ে যাবেন eighty five inch plus plus ninety ইঞ্চিসও পেয়ে যাবেন, যেহেতু স্লিভসটা আলাদা আছে। এবং একই সাথে লেন্থে অলমোস্ট আটচল্লিশ ইঞ্চি পেয়ে যাচ্ছেন, মানে অনেক সুন্দর একটা ড্রেস এবং একটা লুকটা এত পরিমাণ সুন্দর। লাইট চার্টের মধ্যে আসছে একটি মাত্র কালার। আর যারা স্লিভসের যে ডিজাইনটা, এই যে স্লিভসের প্যাচেজ আছে, আর যারা পাইকারি নেবেন আমি বলে দিই পাশাপাশি এইরকম এক কালারের বান্ডিল থাকবে, বান্ডিল সহ নিতে হবে। হ্যাঁ, এই ধরনের ড্রেস কিন্তু প্রচুর আসে আমাদের, তো নিয়ে নেবেন যার যেরকম খুশি লাগে। আর একই সাথে স্লিভসের জন্য এটা উল্টায় দাও, খুব সুন্দর আরও একটা প্যাচেজ আসছে, যেটা দেখতে পাচ্ছেন যে স্লিভসের সাথে এটা আপনার সেট করলে এটার লুকটা কিন্তু আরও চমৎকার লাগবে। অনেক সুন্দর একটি কালেকশন, যেটা ক্যাটালগ আর একটু দেখিয়ে দিই।
স্লিপসের ভাইবটা দেখতে পাচ্ছেন, লাইক এই ধরনের একটা ডিজাইনটা খুবই সুন্দর। তো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা এই ধরনের একটা ড্রেস পাচ্ছেন, যেটা একদম ট্রেন্ডিং একটা কালেকশন। এবং দোপাট্টা কিন্তু এখনও বাকি আছে। প্যান্ট ডিজাইন দোপাট্টা একটু টান দাও উপরে, প্যান্ট ডিজাইন দোপাট্টা সবটাই দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। এবং এই হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়, যেটা সম্পূর্ণ হোয়াইটের উপর থাকবে, আড়াই গজের কাপড় থাকবে। আপনি প্লাজো প্যান্ট যা খুশি আপনি বানাতে পারবেন। একই সাথে দোপাট্টার কথা বলছিলাম, একশো পার্সেন্ট সুতির একটা দোপাট্টা। এবং এইটা দোপাট্টাটা কীরকম একটু সোজা ধরো তো, দোপাট্টা দেখতে পাচ্ছেন এটা ট্রান্সপারেন্ট, হ্যাঁ ট্রান্সপারেন্ট, যার ফলে এইটা সুতি হলেও আপনি একদম ফিল পাবেন যেটা পিওরে সুতি দোপাট্টা, বাট ফিলটা পিওর পিওরের পাবেন, একদম হালকা পাতলা হবে। একজন আপু ইনশাল্লাহ মিস করবেন না, বিশাল বড় সাইজের দোপাট্টা, এই ধরনের ড্রেসের সাথে অনেক বড় দোপাট্টাই আসে। এবং সবাইকেই বড় দোপাট্টা ড্রেসগুলো যারা লাইক করেন, আমি বলবো একজন আপু ইনশাল্লাহ মিস যাবেন না। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই চেষ্টা করবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে অর্ডার কনফার্ম করার জন্য। এবং যারা পাইকারি নিতে চাচ্ছেন, আমাদের শুরুতে অর্ডার নাম্বার দেখেছি, সেই নম্বরে অর্ডার কনফার্ম করতে হবে। যত পিস নেবেন পাইকারি দামটা সেখান থেকে জেনে নেবেন। তো কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানতে চাই, ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।